আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে বাংলাদেশ সহ বিশ্বের অগণিত দর্শক শ্রোতা যে যে প্রান্তে বসে আপনারা বৈশাখী টেলিভিশন দেখছেন, আমি এইচ এম বরকতুল্লাহ আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। ইসলামের স্বাস্থ্য এবং সুস্থতার গুরুত্ব এবং প্রয়োজনীয়তা নিয়ে আমরা আপনাদের সামনে আজকে আলোচনা করব। আসলে মানুষের জীবনের জন্য স্বাস্থ্যের প্রতি যত্ন নেওয়া এবং নিজেকে সুস্থ রাখা, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিক এবং বিষয়। কেউ যদি সুস্থ থাকতে না পারে তাহলে তার ইবাদতবন্দিকেও ভালো লাগবে না, তার অর্থ, ইনকাম, সম্পদ যত কিছুই থাকুক না কেন তার কোনো কিছুই ভালো লাগবে না। জীবনের জন্য আপনার মাকাসিদুশ শরিয়াহ যাকে বলা হয়, যে মৌলিক পাঁচটি জিনিস একটি মানুষের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে জীবন রক্ষা করা, সম্পদ রক্ষা করা, জ্ঞান রক্ষা করা, বংশগতি রক্ষা করা এবং দিন ধর্ম রক্ষা করা। কীভাবে স্বাস্থ্যকে সুন্দর রাখতে পারি, প্রত্যেকটি জায়গায় কিন্তু একটা মডেল আছে। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন ভাগে খানাটা খেতেন, যে এক ভাগ তিনি খাবার খেতেন, আরেক ভাগ তিনি পানি, আরেক ভাগ খালি রাখতেন। আমরা কিন্তু পুরোটা একেবারে খেয়ে পুরা গলা পর্যন্ত আমাদের খাবার চলে আসে, তো বাতাসটা পাস করারও অবস্থা থাকে না, তো এই জন্য খালি রাখতে হবে এই জিনিসটা। তারপরে সকালবেলা early to bed early to rise, এই জিনিসটা কিন্তু আমরা মুসলমানরা করি না। আমরা সকালবেলা ফজরের নামাজ কোনো রকম পড়েই আবার ঘুম দিয়ে দিই। এই যে লাইফ স্টাইল, এখানে মানে সকালের যে একটা আবহ, এই যে আপনার সকাল মানে ভোরের যে একটা সুন্দর বাতাস, এই জিনিসটি কিন্তু আমরা উপভোগ করি, এটা উপভোগের মতো। আমরা সকালবেলা এই যে তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য যে উৎসাহিত করা হয়, রিজিকটা বৃদ্ধি পায়। যে সুবে সাদেক হওয়ার পর থেকে সূর্য উদয় পর্যন্ত রিজিক আল্লাহ তাআলা নিজে বন্টন করেন। এই জিনিসটি থেকে বঞ্চিত হয় অসংখ্য অগণিত মানুষ। তাই ঘুম থেকে উঠে জেগে একটু এক্সারসাইজ করা, একটু দৌড়ানো, একটু ব্যায়াম করা, এটা কিন্তু জরুরি। কোরআনে কারিমে সূরা মুলকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে হুয়াল্লাযী জাআলা লাকুমুল আরদা যালুলান ফামশু ফি মানাকিবিহা, এই জমিনকে বিস্তীর্ণ করে দেওয়া হয়েছে, তোমরা এই জমিনে বিচরণ করো, খাও, হাঁটো এবং দৌড়াও। হাঁটতেও জানি না, দৌড়াতে আমরা শুধু সব জায়গায় আমরা এখন আপনার আয়েশ এবং আরামে আমরা চলাফেরা করি, যার কারণে আমাদের শরীরের মধ্যে অনেক অসুস্থতা বিরাজ করে। এবং অসুস্থতার এমন একটা পর্যায়ে যখন বয়স 50, 60, 70 হয়ে যায়, তখন ডাক্তারের কাছে আমাদের যেতে হয়। বিভিন্ন রোগ, হার্টের প্রবলেম, বিভিন্ন যে রোগ ব্যাধি আমাদেরকে আক্রমণ করে, তখন কিন্তু ডাক্তার প্রেসক্রিপশনের শুরুতে লিখে দেয় যে আপনাকে ব্যায়াম করতে হবে, এক্সারসাইজ। তখন তো ওই বয়সে তো আর ব্যায়াম করা এত সহজ জিনিস নয়, কিন্তু ব্যায়ামটা একটা অভ্যাসের বিষয়। এজন্যই প্রিয় দর্শকদেরকে আমরা জানাতে চাই যে আপনি যদি সুস্থ থাকতে চান এবং আপনি যদি নিজেকে স্ট্রং রাখতে চান, তাহলে কিন্তু ব্যায়াম বা এক্সারসাইজের কোনো বিকল্প নেই এবং সকালে ওঠার কোনো বিকল্প নেই। ইগতানিম খামসান ক্বাবলা খামসিন শাবাবুকা ক্বাবলা হারামিকা ওয়া সিহাতুকা ক্বাবলা সাকমিক। এই যে অসুস্থতার পূর্বেই সুস্থতার চিন্তা করা, তার পূর্বে কিন্তু একটা কথা আছে যে কবলা খামসেন শাবাবকা কবলা হারামিকা, যে বার্ধক্য আসার পূর্বেই তুমি যৌবনকে ধরে রাখো। এই যে আমরা বৃদ্ধ হয়ে যাই, কিন্তু 30 বছরের মধ্যে অনেক সময় দেখা যায় যে নিজের শরীর আর টানছে না, মানে অসুস্থতা বিভিন্ন রকম এসে দানা বাঁধে। এই জন্য সুস্থ রাখার জন্য নিজেকে ফিটনেসটাও কিন্তু অত্যন্ত জরুরি। এই জন্যই বলা হয়েছে তুমি বার্ধক্য বৃদ্ধ মানুষ হবেই না ততক্ষণ পর্যন্ত, মৃত্যু আসা পর্যন্ত। তো এই জন্য এই সময়টাকে কিন্তু সুস্থ রাখা এবং যৌবনকে ধরে রাখা যায়, এটিকে লাইফস্টাইল মডিফিকেশন বলে, এবং শরীরচর্চার গুরুত্ব এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিন্তু স্বাস্থ্য সচেতন ছিলেন, তিনি আমাদের জন্য সর্বোত্তম আদর্শ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
এটা কথা আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন যে তোমাদের জন্য সর্বোত্তম মডেল আদর্শ হচ্ছে তোমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইতিহাস যদি আমরা দেখি, তিনি বলেছেন যে পবিত্রতা এবং ইমানের একটা অঙ্গ, আমাকে সুস্থ থাকতে হবে এবং পবিত্র থাকতে হবে। সুস্থ থাকতে গেলে পবিত্রতার কোনো বিকল্প নেই। এই ধরনের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন আমাদেরকে নামাজের মধ্যে আমরা পাঁচবার, পাঁচ ওয়াক্ত নামাজে অন্তত পাঁচবার উজু করতে হয়। নফল সলাৎ যদি পড়তে হয় তাহলে দেখা যাবে অন্তত 10 বার উজু করতে হয়, এবং ফরজ গোসলেরও একটা ব্যবস্থা রয়েছে, যেটা না করলে আমাদের কোনো ইবাদতই আমরা করতে পারবো না। সেই জন্যই দেখা যায় ইসলাম এত সুন্দর শৃঙ্খলাপূর্ণ বিধান আমাদের জন্য দিয়েছেন, যেটি আসলে শুধুমাত্র নামাজ, রোজা, হজ, যাকাত করলেই কিন্তু আসলে হয়ে যাবে না। আমাদের শরীরটাকে সুস্থ রাখার জন্য আজকের যে টপিক, এই টপিকের প্রতি খেয়াল রাখতে হবে এবং এটা এতই গুরুত্বপূর্ণ। আপনি যত নিয়ামত জীবনে আপনি আল্লাহর কাছ থেকে পেয়েছেন, রিজিকের সর্বোচ্চ যে চূড়া, এটি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে সিদ্ধ, সেটি হচ্ছে কিন্তু সুস্থ থাকা সর্বোচ্চ চূড়া। রিজিকের খাওয়া, পড়া, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান, অনেক কিছু রিজিক আল্লাহ তাআলা আমাদের জন্য দান করেছেন। আপনি যত কিছুই করেন না কেন, সবচেয়ে যদি সর্বোচ্চ জিনিসটা এটি খেয়াল রাখতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেটি হচ্ছে স্বাস্থ্য সুরক্ষা। এটি না হলে আমরা কিন্তু কখনোই ভালো কিছু কাজ করতে পারবো না, ভালো কোনো অর্জন আমাদের হবে না। অনেকে স্বাস্থ্যবান লোক দেখতে অনেক মোটা লাগে, তাকে কিন্তু অনেক সময় মোটা মানুষ বলা হতে পারে, কিন্তু সে তার সুস্থতা কিন্তু অনেক বড় জিনিস। একটি জিনিস হচ্ছে এক মানুষের শরীরে, যারা লাইফস্টাইল বিদগণ তারা বলেন যে শরীরের ভিতরে দুই ধরনের জিনিস জমে থাকে। একটা হচ্ছে যে আপনার যেমন চর্বি, চর্বির কারণে পেট অনেক লম্বা হয়ে মোটা হয়ে যায় এবং স্বাস্থ্য অনেক খারাপ হয়ে যায়, হ্যাঁ ইয়ে হয়ে যায়, এটার কারণে অনেক সময় মোটা হয়, এটা কিন্তু অপছন্দনীয়। কিন্তু আপনার মোটা হোক, কিন্তু আপনি যদি আপনার শরীরের ভিতরে যদি মাসল থাকে, পেশি থাকে, আপনি যদি দৌড়াতে পারেন, আপনার যদি এনার্জি থাকে। অনেকে বলবে যে আপনি এত আলোচনা করছেন, এত ওয়াজ করতেছেন, আপনি কি আসলে এরকম করেন? হ্যাঁ, আমিও চেষ্টা করি। আমি কোনোদিনও মানে যদি অসুস্থ না হয় তার কোনোদিনও ফজরের পর ইনশাআল্লাহ আমি ঘুমাই না, এবং কমপক্ষে 5 কিলো 7 কিলো আমি দৌড়ানোর চেষ্টা করি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
শুধু তাই নয়, আমি ম্যারাথনে অংশগ্রহণ করি, আলহামদুলিল্লাহ। তো এই বারাকাটা আমি এই মেসেজটা এই জন্যই দিলাম যে শুধু কথা বললে হবে না। আল্লাহ তাআলা বলছেন লিমা তাকুলুনা মা লা তাফআলু, তোমরা এমন কথা কেন বলো যা তোমরা নিজে করো না। সুতরাং নিজে আগে করতে হবে, নিজের প্র্যাকটিসে নিয়ে আসতে হবে। আপনি উঠেন সকালবেলা, উঠেন, উঠে আপনি এই অসুস্থতা অলসতা আপনার কিন্তু আসলে থাকবে না।
আপনি প্রথমে ঘুম থেকে উঠতেই আসলে কষ্ট লাগে, সকালবেলা তো শীতের রাত, উঠে যদি আপনি দৌড় দেন, একটা দৌড় দিলেই কিন্তু আপনার শরীরের মধ্যে একটা ইমোশন সৃষ্টি হবে। ইমোশন নিয়ে যদি এগিয়ে যাওয়া যায় তাহলেই কিন্তু সাকসেসফুল। তো এই জন্যই আসলে আমাদের ইসলামে কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দেখেন একটা যদি আমরা হাদিস জানি যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তিনি একজন কুস্তিগির, মদিনার সবচেয়ে বড় কুস্তিগিরকে তিনি তিন তিনবার হারিয়েছেন মল্লযুদ্ধ করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছে, তুমি কি আমার সাথে কুস্তি লড়বে? তাইফের মধ্যে এক কুস্তিগির বলছেন কুস্তি লড়বো, লড়তে পারবো। সে বলছে যে যদি কুস্তিতে তুমি আমাকে হারাতে পারো তাহলে তোমাকে ইসলাম কবুল করবো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেমে গেলেন, তার সাথে এভাবে ধরলেন, ধরার সাথে সাথে সেই ব্যক্তি কুপোকাত হয়ে গেল এবং সে বলল, মোহাম্মদ তুমি তো আশ্চর্য মানুষ, তুমি তো নিশ্চয়ই অসাধারণ। তিন তিনবার যাকে জীবনে কোনোদিন পরাজিত করতে পারেন এমন কুস্তিগিরকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারিয়েছেন এবং শেষ পর্যন্ত রসুলের হাতে হাত দিয়ে তিনি ইসলাম কবুল করেছেন। তো সুতরাং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু কোনো মানে আপনার ওরকম স্ট্রং একজন মানুষ ছিলেন, তিনি কিন্তু খুবই মিশুক লোক ছিলেন, সকলের সাথেই তিনি মিশতেন এবং এই সকালের যে ব্যায়াম এগুলো তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করতেন। সুস্থতা Allah তাআলার অনেক বড় নিয়ামত। সেই সাথে কিয়ামতের দিন সর্বশেষ আল্লাহর নিয়ামত সম্পর্কে যখন জিজ্ঞাসা করা হবে তখন কিন্তু সর্বপ্রথম যে প্রশ্নটি করা হবে যে আমি কি তোমাদেরকে সুস্থতা দান করি নাই, আমি কি তোমাকে সুস্থ রাখিনি, আমি স্বাস্থ্য তোমাদেরকে দেইনি, একথা কিন্তু Allah তাআলা বলবেন। সুতরাং সেই সময় আল্লাহর কাছে আমাদের অভিযোগ করার কোনো সুযোগ আমাদের থাকবে না। সুতরাং আসুন আমরা নিজেকে সুস্থ রাখি, সুস্থভাবে আমরা চলাফেরা করার চেষ্টা করি, আমাদের লাইফস্টাইলটাকে সুন্দর করি, আমাদের খাদ্যাভ্যাসের সুন্দর নিয়ম অনুযায়ী আমরা খাদ্য গ্রহণ করি, এটাই হোক আমাদের বাস্তবতা এবং ইসলাম এই শিক্ষাই দেয়। আসুন আমরা আমাদের জীবনকে সুন্দর করবার জন্য ইসলামের আলোকে আমরা জীবন গঠন করবার চেষ্টা করি। ইসলাম হচ্ছে কমপ্লিট কোড অফ লাইফ, একটি পূর্ণাঙ্গ পরিপূর্ণ জীবন ব্যবস্থা। তাই আসুন সেই জীবন ব্যবস্থার সাথে আমরা থাকার চেষ্টা করি, পাঁচ ওয়াক্ত নামাজ আমরা নিয়মিতভাবে পড়ি এবং সেই সাথে আমাদের স্বাস্থ্যকে সুরক্ষার জন্য আমাদের যা করা দরকার সেই জিনিসগুলো আমরা করার চেষ্টা করি। এই হোক আমাদের প্রচেষ্টা এবং সাধনা। আজ শেষ করছি, আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Allah হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।